সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, গ্রামীণ মেঠো পথ ধরে আমরা হেঁটে চলেছি। একটু আগেই প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, আর বৃষ্টির কারণেই কিন্তু আমরা বন্দী ছিলাম। তো সেই বন্দি সময় পার করে আমরা সবুজের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। আর এখানে নতুন মাটি ফেলেছে রাস্তার জন্য, দেখতেই পাচ্ছেন কত চমৎকার লাগছে। আর দুপাশে ধান ক্ষেত আর ধান ক্ষেত, একদম সবুজে ছেয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত কত বেশি চমৎকার। সামনে আছে শফি ভাই, বড় ভাই, সবাই। তো এই বৃষ্টি ভেজা ওয়েদারটা আপনাদের কাছে কেমন লাগছে আমাকে সুন্দর করে একটা কমেন্টস করে জানাবেন। সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আমি Tarikul Islam Manik. এখন যেখান থেকে ভিডিও করছি এটা বাসাইলের একটা এরিয়া, বাসুলিয়ার যে চকটা আছে সেই চকেরই একটা অংশ। গ্রামের নাম হচ্ছে কি যেন গ্রামের নাম? শূন্য। গ্রামের নাম হচ্ছে শূন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকার গ্রামীণ ভিউ। আমার কাছে বিশেষ করে এই রাস্তাটা অনেক বেশি চমৎকার লেগেছে, অনেক বেশি চমৎকার লেগেছে রাস্তাটি। হ্যাঁ হ্যাঁ, অনেক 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 বেশি চমৎকার লাগতেছে। নতুন রাস্তা করছে, যার কারণে মাটিগুলাও নরম, ডেবে যাওয়ার চান্সেসও অনেক বেশি। কত চমৎকার ভিউ, কত চমৎকার। এই সৌন্দর্যের তুলনা হয় না। তো গ্রামীণ পরিবেশ, সবুজ প্রকৃতি যারা ভালোবাসেন, মাটি মায়ের গন্ধ যারা ভালোবাসেন, তারা প্রত্যেকেই কিন্তু কমেন্টস করে জানাবেন। হ্যাঁ বন্ধুগণ, তারা প্রত্যেকেই কমেন্টস করে জানাবেন। দেখতেই পাচ্ছেন বিস্তীর্ণ মাঠ জোড়া কিন্তু শুধু ধান ক্ষেত, ধান ক্ষেত আর ধান ক্ষেত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Tarikul Islam Manik এই মুহূর্তে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।